আমার তো পকেটের থেকে লাইসেন্স হারায় গেছে, আমার লাইসেন্স হারায় গেছে পকেটে থেকে।
হ্যাঁ,
আপনি যেভাবে নিছে এগুলাতে নিয়ে যার একবার হবে সে আর নেবে না।
পড়ে যায় না,
হ্যাঁ, এই জন্য আমি আমার আমার লাইসেন্স কিন্তু নাই, এটাই কিন্তু আমি কিনছি পরে। এটা যদি আমি আগে কিনতাম
তাহলে পড়তো না।
না,
একবার আমার পড়তে গেছিল, আমি অবশ্য সতর্ক থাকি,
যত সতর্ক থাকে আপনি এটাতে রাখতে পারেন,
এ বুঝতে পারছি এটা পড়ে যায়, আমি বুঝতে পারছি। একদিন আমার প- আমার নিজেরই পড়ে যেতে গেছিল প- অল্প।
এটাতে রাখলে কোনো রিস্ক নাই, ওটাতে রাখলে রিস্ক।
হ্যাঁ, পিছনের পকেটে আবার অনেক সময় যাত্রী, আমি এমন যাত্রী পাইছি পিছন থেকে আমার মানি ব্যাগ টানতেছে, মানে মা- আপনার যাত্রী যদি না পড়ে যায় পিছনে যাত্রী মা- মাইরে দিছে।
এগুলা
আমার নিজেরই হয়েছে, যাত্রী পিছন থেকে আমার মানি ব্যাগ আস্তে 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 টেনে বের করতেছে দেখি।
তাই আমি
আমি অবশ্য সাবধানে থাই তো।
ভুল করেন না, কারণ আমার এই যে এটা যদি আমি আরো আগে কিনতাম তাহলে আমার
হুম, ওই যাত্রী নিয়ে গেছে, যাত্রী ওঠে, অনেক যাত্রী ওঠে পিছন থেকে মানি ব্যাগ লয়ে যায়।
এই লাইসেন্সটা আমার আড়াইশো না,
আমার নিজেরই অনেকবার এম, এই যে যাত্রী আমার মানি ব্যাগ এরকম টেনে টেনে বের করতেছে।
এটা অনেক সেফ, এটা পড়ে গেলে আর এটা কোনো কোনো কিছু আড়াইশো।
না ঠিক আছে, ভালো কথা কইছেন। আমি জানি যে এটা পড়ে যায় অনেক সময়, আমার নিজেরই একবার পড়ে গেছিল, আরেকবার আমার যাত্রী দে-
লাইসেন্স কাগজ খুব গুরুত্বপূর্ণ।
অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। যাত্রী যে বাইর করতেছে মানি ব্যাগ আমার পিছনের থেকে, এগুলো সাবধান থাকতে হয়। তো ভাই একটি সুন্দর কথা বললো যে আসলে পিছনে মানি ব্যাগে আমরা যখন মানি মানি ব্যাগটা রাখি, সেই ক্ষেত্রে হয় কি যে আহ অনেক সময় পড়ে যায়। আবার কিছু যাত্রী আছে যে বেশ খারাপ, তারা এই পিছন থেকে পকেট মেরে, মানে পকেটটা মেরে দেয়, মানে মানি ব্যাগ বের করার চেষ্টা করে। ঠিক আছে, আমি এরকম যাত্রী পেয়েছি।